আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome to my new video. আমি জায়ানের আম্মু। অনেক আপুরাই আমাকে কমেন্ট করেন যে আমি আমার জায়ানের মিল্ক বোতলগুলো কীভাবে ক্লিন করি। সো এই ভিডিওতে আমি ডিটেলসে বলার চেষ্টা করব। কোদোমো এই লিকুইডটা আমি আমার জায়ানের জন্য একটা সুপার শপ থেকে পারচেস করেছিলাম। এটা দিয়ে আমি জায়ানের ফিডারগুলো সবসময় ক্লিন করে থাকি। অ্যান্ড এটা শেষ হওয়ার পর আমি লিকুইড প্যাকেটগুলো ইউজ করতাম। কোদোমো লিকুইডটা যখন শেষ হয়ে যায় তখন আমি বাজার থেকে লিকুইডের প্যাকেট এনে ওইটা ঢুকিয়ে ফেলতাম। বাট রিসেন্টলি দেখছি যে বোতলটা প্রায় অনেক ডার্টি হয়ে গেছে, তাই ভাবলাম বোতলটা একটু চেঞ্জ করা যাক। অ্যান্ড রিসেন্টলি তা আমার হাজব্যান্ড গত পরশু দিন কিডিলনের একটা লিকুইড বক্স পারচেস করেছেন একটা সুপার শপ থেকে। অ্যান্ড এটার প্রাইসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটার প্রাইস ছিল মাত্র তিনশো টাকা। এটার প্রাইসটা খুবই রিজনেবল, বাট কদমোর লিকুইডের বোতলের প্রাইসটা একটু হাই রেঞ্জের। অ্যান্ড এটা কিন্তু খুব ভালোভাবে প্যাকেজিংটা খুব ভালো মতো করা ছিল। আর আমি তো আপনাদের সামনে প্যাকেজিংটা খুলছি। অ্যান্ড এটার প্রাইসও খুবই রিজনেবল। আপনারা চাইলে কিন্তু কিন্তু এগুলা যে কোনো অনলাইন পেজ থেকেও পারচেস করতে পারেন। অ্যান্ড বাচ্চার ফিডারগুলো কিন্তু খুব ভালো মতো সুন্দরভাবে ক্লিন করতে হয়। এটা লিকুইড ছাড়া কোনো কোনোভাবে পসিবল না। আপনারা কিন্তু বাচ্চাদের মিল্ক বোতলগুলো পাউডার বা হ্যান্ডার দিয়ে ক্লিন করলে বাচ্চার পেটে কোনো ধরনের জীবাণু গেলে বাচ্চার গ্যাসের সমস্যা বা পাতলা পায়খানা সবসময় লেগেই থাকবে। তাই ভালো মতো করে যে কোনো একটা লিকুইড দিয়ে বাচ্চার ফিডারগুলো ভালো মতো ক্লিন করে ফুটিয়ে তারপর তারপর সেই ফিডারে বাচ্চাকে ফর্মুলা দিতে হবে। আপনারা যদি ডিসিপ্লিন না মেনে বাচ্চাকে ফর্মুলা দিতে চান, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার নানা ধরনের নানা সমস্যা হতে পারে। সো আমার জায়ানের ফিডারগুলো আমি কীভাবে ক্লিন করি সেই ভিডিওটা আমি খুব রিসেন্টলি দেওয়ার চেষ্টা করব। অ্যান্ড আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।